আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছে, কারণ 360 ডিগ্রি ওয়েবিনার হয়ে গেছে, ব্যাক অফিসে আপডেট চলেও এসেছে। তো যারা ফাউন্ডার রয়েছেন ofounders.net ওয়েবসাইটটি ভিজিট করুন, দেখবেন ব্যাক অফিসে 360 ডিগ্রি ওয়েবিনারের আপডেট এসেছে। তো আপডেটগুলো একটু ভালোভাবে পড়ার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন এবং জানার চেষ্টা করবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, প্রথমে যে কথাটি বলবো, আপনারা পজিটিভ থাকুন, আপনারা পজিটিভ থাকুন, অনপ্যাসিভকে পজিটিভভাবে থিঙ্কিং করার চেষ্টা করুন। আপনি সফল হবেন, আপনি সাকসেস হবেন, আপনি সফলতার মুখ দেখবেন। তো বেশি কথা বলবো না। 360 ডিগ্রি ওয়েবিনারে কি আপডেট আসলো, স্যার কি লাইভে এসেছিলেন, তিনি কি কোনো আপডেট দিয়েছেন, সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তো যারা ফাউন্ডার রয়েছেন, ভিডিও স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করুন, ভিডিও স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করুন, কিছু লেখা দেখতে পাবেন, লেখাগুলো একটু মনোযোগ সহকারে পড়বেন। আমি বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করব। Onpassive 360 18 এপ্রিল 2024 মাল্টি, এক কথায় 360 ডিগ্রি ওয়েবিনারে প্রথমে মার্টি স্যার কি তিনি শুরু করেন এবং তিনি অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু আপডেট ফাউন্ডারের উদ্দেশ্যে দিয়েন। তো তারপর তিনি কি বলছেন সেগুলো একটু জানার চেষ্টা করি। মার্টি স্যার বলছেন, আমরা খুব ভাগ্যবান অবস্থানে আছি। তো আমরা যারা ফাউন্ডার রয়েছি, এ কথাটা প্রত্যেকটা ফাউন্ডারই আমরা জানি। অনপ্যাসিভ একটা ফাউন্ডারশিপ নিয়েছি মানেই কি আমাদের ভাগ্যের পরিবর্তন হবে, আমাদের স্বপ্নগুলো পূরণ হবে। তো আমরা ভাগ্যবান দেখে কি অনপ্যাসিভের মতো প্ল্যাটফর্মে সুযোগ পেয়েছি একটা ফাউন্ডারশিপ নেওয়ার। তো এই কথাটা মার্টি স্যারও বলছেন, আমরা খুব ভাগ্যবান অবস্থানে আছি। মনে করেন 5 বছরে অনপ্যাসিভ যত কাজ করেছে, স্টেপ বাই স্টেপ যতগুলো কাজ করেছে, তো আমরা একটা ভালো অবস্থানে রয়েছে, আমরা ভালো একটা জায়গায় রয়েছি। খুব শীঘ্রই এটার ইনশাআল্লাহ আমরা কি ফলাফল পেতে যাচ্ছি। তারপরে তিনি বলছেন, মনে রাখবেন সব কিছুই ক্রমানুসারে হবে। এক কথায় মার্টি স্যার এই জিনিসটি বোঝানোর চেষ্টা করছেন, আমাদের কাজগুলো process by process, step by step সাজানোভাবেই হবে। বুঝতে পারছেন? যেমন আমরা যারা ফাউন্ডার রয়েছে, আমরা কি প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি, আমাদের ট্রাফিক পাওয়ার কথা, আমরা ট্রাফিক পাবো। আমরা উইথড্র করেছি, উইথড্র পাওয়ার কথা, এরকম। তো আমাদের এই কাজগুলোই স্টেপ বাই স্টেপ হবে। তো স্যার ইতিমধ্যে তিনি ঘোষণা অনেক আগেই দিয়েছেন, তিনি উইথড্রোর টাকা ক্লিয়ার করবেন, তিনি ট্রাফিক দিবেন এবং তিনি নতুন প্যাকেজ নিয়ে আসবেন। বুঝতে পারছেন? তো স্যারের এই তিনটা আপডেট কিন্তু আমরা অনেক আগেই জানি, সেই আপডেটগুলোর উদ্দেশ্যে স্যার কিন্তু কাজ করছেন। তো তারপরে তিনি এখানে কি বলছে দেখুন, মার্টি স্যার কি বলছেন, মনে রাখবেন, সমস্ত ভারী কাজ অনপ্যাসিভ আমাদের জন্য করা হচ্ছে। সেই সাথে কোম্পানিটি আমাদের সুবিধার জন্য কুল স্তূপ করে রাখে। যখন পরিবর্তনগুলো কার্যকর করতে হয়েছিল তখন কোম্পানি আমাদের জন্য অতিরিক্ত সুবিধা প্রদান করতে থাকে। কোম্পানির খরচ নির্বিশেষে অনপ্যাসিভ সবাইকে 100% আপনি হতে দেয়। তো এখানে মার্টি স্যার যে কথাগুলো বললেন, তিনি এই কথাগুলোর মাধ্যমে বোঝাতে চেয়েছেন এটাই, আমরা যারা ফাউন্ডার রয়েছে আমাদের জন্য অনপ্যাসিভ অনেক কিছুই তৈরি করে রেখেছে, অনপ্যাসিভ অনেক কিছুই তৈরি করছে, অনপ্যাসিভ অনেক কিছুই করছে, যেগুলো স্টেপ বাই স্টেপ চোখের সামনে কি ভাসবে, চোখের সামনে আসবে, আপনারা দেখতে পাবেন। সকল কিছু সুযোগ সুবিধা আমরা কি ফাউন্ডাররা ভোগ করব। ওকে, অনপ্যাসিভ যে এতটা সময় নিচ্ছে, আপনি যে প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন 7 মাস 8 মাস আগে, আপনার একটা নির্দিষ্ট ট্রাফিক পাওয়ার কথা, আপনি উইথড্র করেছেন, উইথড্র পাওয়ার কথা, কিন্তু অনপ্যাসিভ আপনাকে দিতে পারছে না। তো এগুলোর সুযোগ সুবিধা আপনি ভোগ করবেন, এগুলোর ভালো একটা জিনিস আপনি পাবেন, সুবিধা আপনি পাবেন, অতিরিক্ত সুবিধা যেটা অনপ্যাসিভ আপনাকে দিবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, তারপরে মার্টি স্যার বলছে সকাল 6:13, এক কথায় সকালবেলা তো সেখানে হলো 360 ডিগ্রি ওয়েবিনার অনুষ্ঠিত হয়। তো সেখানে তিনি বলছেন 9700 জন অংশগ্রহণকারী। এক কথায় আমাদের যে ও কানেক্টের মাধ্যমে 360 ডিগ্রি ওয়েবিনারটা অনুষ্ঠিত হয়, 9700 জন 6:13 মিনিটে অ্যাক্টিভ ছিল, সেই কথাটা তিনি বলছেন। তারপরে এখানে দেখুন মাইকেল উইলিয়ামস কাটমো ক্যাপসুল, আমরা একটি অবিশ্বাস্য সুযোগ আছে, একটি জীবন পরিবর্তনকারী। অনেক লোক অনপ্যাসিভের মতো সুযোগ খোঁজার জন্য বছরের পর বছর চেষ্টা করছে, আপনি এটির অংশ হওয়ার জন্য সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। তো এখানে মাইকেল উইলিয়ামস স্যার কতটা গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, মাইকেল উইলিয়ামস স্যার কতটা গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। এই সুযোগটা পাওয়ার জন্য, একটা ফাউন্ডারশিপ পাওয়ার জন্য মানুষ হাজার হাজার বার চেষ্টা করতেছে, কিন্তু এখন পারছে না। তো আপনি ফাউন্ডার, আপনি ভাগ্যবান ফাউন্ডার যে আপনি সুযোগটা পেয়েছেন, আপনি সুযোগটাকে কাজে লাগিয়েছেন। এই জিনিসটাকে কিন্তু এখন অনেকেই খুঁজতেছে ফাউন্ডারশিপটা নেওয়ার জন্য, কিন্তু এখন তো ফাউন্ডারশিপ নেওয়া যাবে না, ফাউন্ডারশিপটা তো একবারে ক্লোজ, একবারে বন্ধ। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনার মূল্যটা কত আপনারা হয়তো বা বুঝতে পারছেন। তো যারা অনপ্যাসিভ সম্পর্কে নেতিবাচক কথা বলেন, আপনাদেরকে বলবো ভাই, অনপ্যাসিভ আপনার জন্যই কাজ করছে। অনপ্যাসিভ আপনাকে হয়তো বা এখন ইনকাম দিচ্ছে না, তাই বলে আপনি অনপ্যাসিভকে নিয়ে নেতিবাচক কথা বলছেন। যখন অনপ্যাসিভ ইনকাম দিবে তখন আপনি কি বলবেন?
তখন কি বলবেন? অনপ্যাসিভ ভালো, অনপ্যাসিভকে আমি কোনো দিন নেতিবাচকভাবে দেখিনি, তখন কি ওই কথা বলবেন? ভাই, কোনো কিছু করার আগে কি জিনিসটাকে বা রাস্তাটাকে তৈরি করতে হবে, তারপরে কি সুযোগ সুবিধা পাওয়া যাবে। তো অনপ্যাসিভ সেই কাজগুলোই করছে। আমাদের সমস্যা হচ্ছে আমাদের একটু দেরি হচ্ছে, আমাদের একটু লেট হচ্ছে সিস্টেমগুলোকে প্রসেস বাই প্রসেস এগিয়ে যেতে, কিন্তু অনপ্যাসিভ এগুলো নিয়ে কাজ করছে, স্টেপ বাই স্টেপ কাজ করছে। টেকনোলজিতে যা যা করা দরকার অনপ্যাসিভ তাই করছে। তো বুঝতে পারছেন মাইকেল উইলিয়াম স্যারের কথাটা? তো অনেক মানুষ এই ফাউন্ডারশিপটা পাওয়ার জন্য চেষ্টা করতেছে কিন্তু পাচ্ছে না। তো এটা আমাদের একটা অবিশ্বাস্য সুযোগ আমাদের জীবনকে পরিবর্তন করার জন্য, যে কথাটা মাইকেল উইলিয়াম স্যার বলল। আপনি যদি কাঠামো বুঝতে পারেন তাহলে কোম্পানিটি কোথায় তা আপনার কাছে ভালোভাবে বুঝতে হবে। তো আপনি যদি কাঠামো, এক কথায় এই জিনিসটা যদি বুঝতে পারেন তাহলে অনপ্যাসিভের খুঁটিনাটি সব কিছুই আপনি বুঝতে পারবেন। ওকে, যে কথাটা মাইকেল উইলিয়াম স্যার বলছেন। তারপর এখানে কি আপডেট দিলেন দেখুন, পরিকল্পনা ঠিক করা হয়েছে। এমনকি যখন রাস্তার প্রতিবন্ধকতা দেখা দেয় তখন কোম্পানিকে কাঠামো অর্জনের জন্য যা করতে হবে তা করতে হবে। এমও এর আগে আপনার সিএটি দরকার, সি সম্পূর্ণ সিস্টেম। তো এখানে কাঠামো এই জিনিসটা কি বোঝাতে চেয়েছেন সেটা কিন্তু পুরোপুরিভাবে এখানে বর্ণনা করা হয়েছে। তো প্রথমে কিন্তু আমিও বুঝতে পারিনি কাঠামোটা কি, তো এবার হয়তো বা বুঝতে পারবো। সি মানে সম্পূর্ণ সিস্টেম, অনপ্যাসিভের পুরো সিস্টেমটাকে সি দ্বারা বোঝানো হচ্ছে। তারপর এ দ্বারা মানে কি অটোমেশন, যেটা অটোমেটিকভাবে হবে সে কথাটা বোঝানো হয়েছে। টি মানে লক্ষ্যযুক্ত ট্রাফিক, টি মানে ট্রাফিককে বোঝানো হয়েছে, বুঝতে পারছেন? তো এমও মানে মানি, মানি টাকা, কাঠামো মানে কি বোঝানো হয়েছে। তো দেখুন কাঠামোটার অর্থটা কি এখানে পুরোপুরিভাবে কিন্তু মাইকেল উইলিয়াম স্যার বুঝিয়েছেন। সি সিস্টেম, সিটা ওটা হচ্ছে সম্পূর্ণ সিস্টেমটাকে বোঝানো হয়েছে। অনপ্যাসিভ কি কি বিষয় নিয়ে কাজ করছে সেটা আপনাকে বুঝতে হবে, তাহলে পারে আপনি কি বুঝতে পারবেন অনপ্যাসিভ এখন কোন জায়গায় রয়েছে, কোন জায়গায় অবস্থান করছে। অটোমেশন, আপনারা শুনেছেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অটোমেটিক ওয়েতে আমাদের ট্রাফিক আসবে, রোবট সকল কাজ করে দেবে। তো অটোমেশন যে জিনিসটাকে বোঝানো হয়েছে। লক্ষ্যযুক্ত ট্রাফিক, ট্রাফিক বলতে আপনারা তো অনেকেই বোঝেন। ইতিমধ্যে অনপ্যাসিভে লাখ লাখ কাস্টমার আমাদের ওয়েবসাইট ভিজিট করে অনপ্যাসিভ সম্পর্কে জানার জন্য, অনপ্যাসিভের প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য। আপনারা দেখেছেন ওয়েবসাইট যেগুলো যদি রিসার্চ করেন। তারপর এমও মানে এটাদের টাকা বুঝিয়েছে, মানি, মানি। তো এই সিস্টেমটাকে রেডি করার পর তারপরে কি অটোমেশনের মাধ্যমে নির্দিষ্ট একটা ট্রাফিক আসবে, সেই ট্রাফিকগুলোর মাধ্যমে আমাদের ইনকাম আসবে। সেই কথাটা এখানে বোঝানো হয়েছে কিসের দ্বারা, কাঠামো দ্বারা। তো সম্পূর্ণ হওয়ার জন্য কোম্পানি সি এবং এ এবং টি বিক্রির আগের প্রয়োজন। এবং এমও, একবার শেষ পণ্য তৈরি হয়ে গেলে তাদের চাহিদা থাকবে, লোকদের মূল্য দেবে, তারপর এমও আসবে। সরঞ্জামগুলো অনেক বেশি সাশ্রয় এবং আরও অনেক বৈশিষ্ট্য জনসাধারণকে আমাদের কাছে নিয়ে আসবে। ডোমেন নাম চিন্তা করুন, মানুষ সেগুলো ব্যবহার করবে, আমাদের কাছে আসবে। ওয়েবনিয়ারের পরিষেবাগুলো লোকেরা ব্যবহার করবে, তাই তারা যখন ওখানে দেখবে তখন তারা আসবে। ওয়েবসাইট, কোম্পানির অনপ্যাসিভের সঠিক ধরনের ওয়েবসাইট তৈরি করতে জানে, এটি কোম্পানিগুলোকে তাদের কোম্পানির জন্য সেরা ওয়েবসাইটগুলো ব্যবহার করতে আকৃষ্ট করবে। তো এখানে দেখুন মাইকেল উইলিয়াম স্যার সম্পূর্ণ বিষয়টাকে বুঝিয়ে বললেন। তো ভাই আপনি কখন ইনকাম পাবেন, ফাউন্ডাররা কখন ইনকাম পাবে, সেটা কিন্তু ভালোভাবে এখানে মাইকেল উইলিয়াম স্যার বোঝালো। আগে পুরোপুরি সিস্টেমটাকে রেডি করতে হবে, কোম্পানিটাকে কি আগে প্রতিষ্ঠিত করতে হবে, তারপর কোম্পানির যে পণ্যগুলো রয়েছে সেই পণ্যগুলো, যে পরিষেবাগুলো মানুষকে নিয়ে আসবে। যেমন আমাদের কি রয়েছে, আমাদের নির্দিষ্ট যে ওয়েবসাইট রয়েছে, আমাদের যে ও কানেক্ট প্রোডাক্ট রয়েছে, তো আমাদের আগে কি প্রোডাক্ট পুরো সিস্টেমটাকে রেডি করতে হবে। আমরা পুরো সিস্টেমটাকে রেডি করেছি, তারপরে আমাদের কি রেডি করতে হবে, আমাদের প্রোডাক্ট রেডি করতে হবে, যে প্রোডাক্টগুলো সারা পৃথিবীর মানুষের কাছে ছড়িয়ে দিতে হবে, যেটার মাধ্যমে মানুষ সুযোগ সুবিধা পাবে। ইতিমধ্যে আমরা প্রোডাক্টও তৈরি করেছি। এখন আমাদের আসবে কি ট্রাফিক। তো মানুষ যত প্রোডাক্টটা ব্যবহার করবে, যত এখান থেকে সুযোগ সুবিধা ভোগ করবে, তত কি ট্রাফিক আসবে। এই ট্রাফিকটা আসার পরপরই আমাদের কি আসবে, মানি আসবে, ইনকাম আসবে। যে কথাটা এখানে মাইকেল উইলিয়াম স্যার ভালোভাবে বুঝিয়েছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, আপনারা যদি আপডেটটা একটু ভালো করে রিসার্চ করেন, ভালোভাবে বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি হয়তো বা বুঝতে পারেন। আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। তারপরে এখানে কি বলছেন দেখুন, মাইকেল পরবর্তী চিন্তাভাবনা, এক কথায় মাইকেল উইলিয়ামসনের পরবর্তী চিন্তাভাবনা, এটা মনে রাখা গুরুত্বপূর্ণ। অনপ্যাসিভ হলো বিক্রয় সম্পর্কে, এটি জনসাধারণের কাছে বিক্রি করার জন্য পণ্য তৈরি করে, শুধুমাত্র প্রাথমিক পাখি অ্যাকাউন্টধারীদের নয়। ফোকাস জনসাধারণের দিকে। আমাদের বেশিরভাগ পণ্য বিক্রি করতে সাহায্য করার জন্য অনপ্যাসিভে এসেছিলেন। বিক্রির একটি প্রক্রিয়া রয়েছে, অনুগ্রহ করে কাঠামো বুঝুন কীভাবে এটি সঠিক ক্রমানুসারে একত্রিত হতে হবে। এটি আপনাকে কি ঘটছে, সংস্কৃতি কোথায় দাঁড়িয়েছে সে সম্পর্কে আস্থা দিবে। আপনি যদি কাঠামো বোঝেন তাহলে আপনি অনপ্যাসিভ বোঝেন। এখন আমাদের সফল হওয়ার একটি পদ্ধতিগত উপায় আছে, কারণ এমন পণ্য রয়েছে যা পদ্ধতিগুলো আয় প্রদান করবে। তো এখানে মাইকেল উইলিয়াম স্যার সেই কাঠামোটার মাধ্যমে বুঝিয়ে দিলেন যে আমরা কীভাবে ইনকাম পাবো, কেমনভাবে ইনকাম পাবো। ওকে, তো আপনি যদি কাঠামোটাকে বুঝতে পারেন, আপনি অনপ্যাসিভকে বুঝতে পারবেন। আর অনপ্যাসিভকে বুঝতে পারলে ইনকাম আপনি কীভাবে পাবেন সেটাও আপনি বুঝতে পারবেন। আমাদের ও কানেক্ট প্রোডাক্ট রয়েছে, আমাদের ও ট্র্যাকার রয়েছে, যেগুলো বিশ্বমানের প্রোডাক্ট হবে। তো এগুলোর বৈশিষ্ট্য ভালোভাবে যুক্ত করার জন্য বৈশিষ্ট্যগুলো প্রোডাক্টের ভিতরে নিয়ে আসার জন্য Onpassive কিন্তু কাজ করে যাচ্ছে। তো অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টগুলো ভাইরাল হবে এই বৈশিষ্ট্যগুলো যুক্ত হওয়ার পর। তো Onpassive সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে এবং আমরা সেই সময়টায় পৌঁছে গেছি, সেই সময়টা আমাদের ইনশাল্লাহ হয়ে গেছে আমাদের ট্রাফিক আসার। ওকে, তো প্রোডাক্টগুলো যেমন O-connect লঞ্চ হয়েছে, ও ট্র্যাকার যেমন লঞ্চ হবে, তো এভাবেই আমাদের ট্রাফিক আসবে, আমাদের ইনকাম আসবে। আপনারা একটু ধৈর্য রাখুন, আপনারা একটু অনপ্যাসিভের প্রতি বিশ্বাস রাখুন ভাই। ধৈর্য হারা হলে হবে না, ইনকাম করলে হবে না, ইনকাম করতে হলে ইনকামের রাস্তা আগে তৈরি করতে হবে। তো Onpassive সেই কাজটাই করছে। ওকে, তো যারা ফাউন্ডার রয়েছেন 360 ডিগ্রি ওয়েবিনারে অ্যাস স্যার আসেনি, এটি একটা দুঃখের খবর। তো মাইকেল উইলিয়ামস স্যার কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। তো অ্যাস স্যার শুধু 360 ডিগ্রি ওয়েবিনারে আসেননি বলে আসবেন না এমনটা না, তিনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের ব্যাক অফিসে আপডেট দিয়ে তিনি তথ্য জানিয়ে দিতে পারেন, তিনি যে কোনো সময় ওয়েবিনার ক্রিয়েট করতে পারেন। তো অ্যাস স্যারের যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসতে পারে, যে কোনো সময় তিনি আপডেট দিতে পারেন। তো যারা ফাউন্ডার রয়েছেন টেনশন করিয়েন না, টেনশন করিয়েন না, টেনশন করলে চলবে না। ইনকাম আমরা পাবোই, কারণ আমরা টেকনোলজির সাথে যুক্ত রয়েছি, আমরা টেকনোলজি নিয়ে কাজ করছি, সেটা খুব শীঘ্রই। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।